সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। ঠাকুর যে সেই সন্ন্যাসীর হাত ধরে একদম বাধ্য ছেলের মতো চলেই যাচ্ছিলেন, শুধু কোথায় যাচ্ছিলেন নিজেও জানেন না, কিন্তু যখন সন্ন্যাসী অদৃশ্য হলো তারপরে হঠাৎ দেখছেন মথুর সহধর্মিণী জগদম্বা যে ঘরে এসে দেখছেন ছেলে বেহুশ। মানে উনি সত্যি সত্যি কোনো মন্দিরে সেভাবে যাননি, ঘরেই ছিলেন, কিন্তু দেখছেন ঘরে এসে যে ওখানে ঘরেই আছেন ঠাকুর, কিন্তু বেহুশ। অস্ফুট একটি গানের কলি গাইছেন, অন্তরে জাগিছ মা অন্তরজামিনী, কোলে করে আছো মোরে দিবস যামিনী। মানে সারা দিন রাত কোলে করেই তুমি আছো। কেন যেন এই গানটি উনি গেয়ে যাচ্ছেন, কেউ বুঝতে পারছে না তার কারণটা। দু চোখের কোলে দুই বিন্দু অশ্রু। পাশের ঘরে মথুরবাবু ফর্সি টানছেন, ফুরফুর শব্দ, অম্বুডির সুবাস। একসময় তাকালেন শ্রীরামকৃষ্ণ, যেন স্বপ্ন ভাঙল। প্রথমে জগদম্বাকে যেন চিনতে পারলেন না, তারপর খুব মৃদু গলায় বললেন, কি গো? জগদম্বা বললেন, চলো মন্দিরে যাবে না? আমি এই তো এলুম। কোথায় গিয়েছিলে যে এলে? এক সন্ন্যাসী, কে তিনি জানি না, মানে ঠাকুরকে জিজ্ঞেস করছেন যে তুমি কোথায় গেছিলে? ঠাকুর বলছিলেন যে আমি এই তো এলুম। তখন উনি বলেছিলেন যে জগদম্বা দেবী বলেছিলেন যে তুমি কোথায় গিয়েছিলে যে এলে? কোথাও তো যেতে দেখেননি ঠাকুরকে, ঘর থেকে বেরোতে দেখেননি, খেয়াল তো ঠিকই আছে। তখন উনি বলছেন, ঠাকুর বলছেন যে এক সন্ন্যাসী, কে তিনি জানি না, আমার হাত ধরে নিয়ে গিয়েছিলেন অন্নপূর্ণা মন্দিরে। সোনার মাকে দেখে এলুম গো, রূপোর মহাদেব দাঁড়িয়ে আছেন হাত পেতে। সে কি গো, তুমি দেখলে? সোনার অন্নপূর্ণা তো বছরে মাত্র 3 দিন দেখা যায়, দীপাবলির সময়, চতুর্দশী থেকে প্রতিপদে। তাই আমাকে দেখিয়ে দিলে গো কৃপা করে। যে সময় ওনারা গেছেন সেই সময় দেখা যাওয়ার কথা নয়, তাই জন্য বলছেন যে কিভাবে তুমি দেখলে। তখন ঠাকুর বলছেন যে কৃপা করে আমাকে দেখিয়ে দিলে। জগদম্বা বড় সুন্দর মেয়ে, রানীর আদলেই গড়া, ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, প্রেম, সরলতার অধিকারিণী। জগদম্বা বললেন, চলো চলো, গঙ্গার ওপর বেলা ডোবার আলো দেখাবো চলো। পানসি বেঁধেছে ঘাটে পর পর কয়েকটি। উত্তরবাহিনী গঙ্গা খরস্রোতা। পানসি মানে ওই যে পানসি নৌকো। সাবধানে পানসিতে উঠলেন মথুরবাবু, হাত ধরে তুলে নিলেন ঠাকুরকে। আরেকটিতে আশা সোটাধারী মথুরামোহনের কর্মচারীরা। আড়ম্বরের প্রয়োজন আছে বই কি, জগৎ যেমন ঈশ্বরের সেই রকম বিষয়েরও তো বটে। মন্দিরের ভিড়ে পথ করে নিতে একটু দেখনদারির দরকার। মথুরামোহন চলেছেন ছত্রপতি হয়ে, বড় মানুষের খাতিরই আলাদা। ঠাকুরের সব দেখে খুব আনন্দ। বিশ্বনাথের মন্দিরের গলির মুখে এসেই ঠাকুরের ভাবান্তর। মন্দির অভ্যন্তর থেকে ভেসে আসছে ভক্তদের সমবেত আহ্বান, জয় বাবা বিশ্বনাথ।
মন্দিরের চারদিকেই প্রাচীর, গলির ওপরেই সদর ফটক, ফটকের পরেই বিশাল প্রাঙ্গণ। এই প্রাঙ্গণেই বিশ্বনাথের মন্দির আর নাট মন্দির। ঠাকুরের ভাব এসে গেছে, তিনি কি দেখবেন তাকেই সবাই দেখছে। কে এই মহাপুরুষ? পাথরের তৈরি গর্ভমন্দিরটি তেমন প্রশস্ত নয়, দর্শনার্থীদের ঠেলাঠেলি, ছেড়ে দিলেই ঠাকুর পড়ে যাবেন। মন্দিরের স্বাস্থ্যবান সুন্দর পাণ্ডারা মথুরবাবুর মতো একজন বড় মানুষকে দেখে এগিয়ে এসেছেন। ভাবে টলমল দিব্যকান্তি ঠাকুরকে দেখে দর্শনার্থীরা আরও জোরে ধ্বনি দিতে লাগলেন, জয় বাবা বিশ্বনাথ। নাট মন্দিরের চূড়া গম্বুজের মতো, মূল চূড়াটিকে ঘিরে অনেকগুলো ছোট ছোট চূড়া। গর্ভমন্দিরের ঈশান কোণে বাবা বিশ্বনাথের জ্যোতির্লিঙ্গ। ঠাকুর সেই দিকে এগিয়ে চলেছেন, সম্পূর্ণ সমাধিস্থ অবস্থা। ঠোঁটের কোণে সেই অদ্ভুত সুন্দর জগৎমোহিনী হাসিটি। মানুষ আর সময় দুটোই যেন স্তম্ভিত। এই দৃশ্য, এই রূপ, এই লীলা সহজে কি দেখা যায়? স্বয়ং শিব যেন দেহধারণ করে সাক্ষাৎ হয়েছেন। নাট মন্দিরের মাঝখানে বৈকুণ্ঠেশ্বর শিব, মন্দিরের উত্তর দিকে জ্ঞানবাপী, মানে একটি কূপ, কুয়ো। বিধর্মীরা মন্দির ধ্বংস করে দিলে এই কূপে লিঙ্গটিকে লুকিয়ে রাখা হয়েছিল। ঠাকুর সেই কূপটির কাছে এসে স্থির হয়ে দাঁড়ালেন। রাতে রাজাবাবুদের বৈঠকখানায় মজলিস বসেছে। মথুরবাবুর অনুরোধে ঠাকুরও আছেন। নানা রকম আলোচনা। ঠাকুর ভেবেছিলেন বারাণসীর মানুষ অন্তত একটু বিষয়মুক্ত হবে, একটু ঈশ্বরীয় প্রসঙ্গ করবে। কোথায় কি, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, একবারও বাবা বিশ্বনাথ কি মা অন্নপূর্ণা আলোচনায় এলেন না। রাজবাবুরা কেবল ব্যবসার কথাই বলে চলেছেন, এই এত টাকা লোকসান হয়েছে, ওইটাতে অত টাকা লাভ হয়েছে, আর একটু ধরে রাখতে পারলে আরও একটু বেশি লাভ হতো। ঠাকুর একপাশে বসে কাঁদছেন, মনে মনে বলছেন, মা কোথায় আনলে? আমি যে রাসমণির মন্দিরে খুব ভালো ছিলাম মা, তীর্থ করতে এসেও সেই কামিনী কাঞ্চনের কথা, কিন্তু সেখানে তো বিষয়ের কথা শুনতে হয়নি। মথুরবাবু গল্প করলেও সর্বক্ষণ ঠাকুরের ওপর নজর ছিল। রাতে একান্তে ঠাকুরকে জিজ্ঞেস করলেন, এখানে তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? ঠাকুর বললেন, আমি বরং দক্ষিণেশ্বরে আমার মায়ের কাছেই চলে যাই। দেখুন ঠাকুর কত বিনম্র আর কত মধুরভাবে কথা বলতেন সবার সাথেই। উনি অত উঁচু স্থানের মানুষ, স্বয়ং ভগবান, তারপরেও উনি কিভাবে বলছেন না যে আমার কষ্ট হচ্ছে বা আমি এখানে থাকবো না, তুমি কেমন জায়গায় আনলে, কিচ্ছু বলছেন না। মথুরবাবু নিয়ে এসছেন কষ্ট করে, তাই জন্য উনি বরং বলছেন যে আমি বরং দক্ষিণেশ্বরে চলে যাই, কিন্তু বলছেন না যে এখানে আমি থাকবো না, পাছে উনি দুঃখ পান।
মথুরবাবু বললেন, তুমি চলে গেলে আমার তীর্থ হবে কি করে? আমি কালই অন্য ব্যবস্থা করছি। আমি বুঝতে পেরেছি এ পরিবেশ তোমার নয়। সেই রাতেই মথুরবাবু তার ম্যানেজারকে বললেন, তুমি এখুনি বেরো, এই কেদারঘাটের কাছেই পাশাপাশি দুটো বাড়ি চাই। ম্যানেজার বললেন, আজ্ঞে আছে, যখনই বলবেন সোনারপুরাতে পাশাপাশি দুটো বাড়ি। মথুরবাবু খুশি হয়ে বললেন, তাহলে কাল সকালেই আমরা যাচ্ছি। পরের দিন সকালে নতুন জায়গা দেখে ঠাকুর আনন্দে গান ধরলেন। পাথরের সিঁড়ি দোতলায় উঠে গেছে। পাশ থেকে একটা সিঁড়ি বেরিয়ে আরেকটি অংশে বেশ রহস্যময় নির্জন। দোতলার যে হল ঘরটিতে ঠাকুর থাকবেন তার বড় বড় ৮টি দরজা, মানে এত বড় ঘর, হল ঘর যে তাতে ৮টি দরজা। ঠাকুর হাততালি দিতে দিতে একবার এপাশে যাচ্ছেন, একবার ওপাশে। নিশ্চয়ই কোনো রাজার বাড়ি। ঘরের মধ্যে নিজের ভাবকে প্রতিষ্ঠিত করে ঠাকুর বললেন, আমি তাহলে কেদারনাথকে দর্শন করে আসি, এই তো কাছেই। মথুরবাবু বললেন, পালকি করে যাও। ঠাকুর বললেন, না গো, আমি পায়ে পায়ে ঠিক পৌঁছে যাব। কাশীর বিখ্যাত বাঙালি টোলা ঠাকুর হৃদয়কে নিয়ে হাঁটছেন। দুপাশে বিশাল বিশাল বাড়ি, খাড়া পাথরের দেওয়াল, মাঝে সরু গলি। কেউ স্নান করে আসছেন, কেউ স্নান করতে যাচ্ছেন। ঠাকুর হৃদয়কে কিছু একটা বলতে গিয়ে থেমে গেলেন। বিপরীত দিক থেকে এক সাধিকা আসছেন। তার সুঠাম দীর্ঘ দেহ, তার কেশ আলুলায়িত, তার পরিধানে রক্ত গৈরিক, তার উন্নত বক্ষদেশে রুদ্রাক্ষের মালা, তার মুখে উজ্জ্বল প্রশান্তি। হৃদয় দেখছেন দুজনে মুখোমুখি থমকে দাঁড়িয়েছেন। ঠাকুর জিজ্ঞেস করলেন, কেমন আছো তুমি? সাধিকা বললেন, তিনি যেমন রেখেছেন। হৃদয় ক্রমশই মামার আড়ালে আত্মগোপনের চেষ্টা করছেন। চিনতে পেরেছেন মামার গুরু ভৈরবী যোগেশ্বরী। মনে পড়ছে কামারপুকুরের সেই বিশ্রী ঘটনা। ভৈরবী জিজ্ঞেস করলেন, তুমি ভালো আছো হৃদয়? হৃদয় এই সুযোগে টপ করে পা ছুঁয়ে প্রণাম করে উঠে দাঁড়ালেন। ভৈরবী হাসছেন, অদ্ভুত সুন্দর হাসি। অতীতের কোনো প্রসঙ্গই এলো না। অতীত আর ভবিষ্যৎ দুটোই গৃহীদের, সংসারীদের নাড়াচাড়ার বিষয়। অতীত অনুশোচনার, ভবিষ্যৎ আতঙ্কের। ঈশ্বর কালাতীত, সন্ন্যাসীকেও কাল বাঁধতে পারে না। ঠাকুর বললেন, যাবে কোথায়? চলো চলো, কেদার বাবার কাছে চলো, কতদিন পরে দেখা। এর পরের দিন ঠাকুর কিভাবে কেমনভাবে হৃদয় আর মা ভৈরবীর সাথে বাবা বিশ্বনাথের দর্শন করতে গেলেন আর সেই সময় কি কি ঘটনা ঘটেছিল তা জানতে হলে অবশ্যই আমার সাথেই থাকুন। সবাই বলুন জয় বাবা বিশ্বনাথ, জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।